হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। ওই জায়গায় জাকারিয়া আলাইহিস সালাম রবের নিকটে দোয়া করে বলে, হে আমার রব, আমাকে আপনার নিকট হতে পবিত্র বংশধর দান করেন। তাহলে পবিত্র সন্তান, নেক সন্তান জাকারিয়া আলাইহিস সালাম যার কাছে চেয়েছেন তিনি কে? মানে উনি তো বুড়া, চিন্তা করেছে সন্তান হবে না, কিন্তু যখন দেখছে গরমের ফল শীতে, শীতের ফল গরমে, তাহলে এই আল্লাহ যৌবনকাল লাগবে না, বুড়াকালেও সন্তান দিতে পারে, এই আশায় দোয়া করছে। আল্লাহ তাআলা ওনারে একটা নেক সন্তান দান করছে, ইয়াহইয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, বুড়া কাল, 90-এর কোটায় বয়স, কোন কোন তাফসিরে আসছে 86 বছর বয়সে আল্লাহ ওনারে সন্তান দিছে। কি দোয়া করছে? রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আপনি আমার একটা নেককার সন্তান দান করেন। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলার কাছে ছেলে সন্তান কামনা করা এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এখন আপনি চাইছেন ছেলে, আল্লাহ দিছে মেয়ে, মুখটারে পেঁচার মতো বানানো যাবে নাকি? জোরে বলেন, যাবে? কারণ আগেই বলছি, ছেলে হোক মেয়ে হোক, যিনি দেন তিনি কে? তার মানে আল্লাহর ফয়সালার ব্যাপারে আমি আপনি অসন্তুষ্ট। চাইছি ছেলে, দিছে মেয়ে, কারণ চাইছি কার কাছে? জোরে বলেন না, কার কাছে? এই আল্লাহর নাম নিতে কষ্ট হইতেছে? এটা তাকবীর দেন, নারায় তাকবীর। হলো না? নারায় তাকবীর, নারায় তাকবীর। তাহলে আল্লাহর কাছেই তো ছেলে চাইছি, যে আল্লাহর কাছে ছেলে চাইছি সে আল্লাহই মেয়ে দিছে, তাহলে রাগ হওয়ার কোনো সুযোগ আছে? সুযোগ নেই। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব আমাকে একটা নেককার সন্তান দেন। আল্লাহ তাআলা জবাব দেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ বলেন। বয়স কত তখন? 86। আল্লাহ সন্তান দিছে একটা। এই সন্তানকে আল্লাহ বলছেন হালিম, আমি তাকে সহনশীল একটি সন্তান দান করলাম। এই সহনশীলতা এই সন্তানের মধ্যে ক্ষুদ্র বয়সে কতটুকু ছিল সেটাও আল্লাহ জানায় দেন। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন পিতার সাথে চলার মতো বয়স হয়েছে, বিভিন্ন কাজে বাবারে সহযোগিতা করতে পারে। একটা বাচ্চা যখন একেবারে সদ্য ভূমিষ্ঠ দুধের শিশু হয়, দুধের শিশু, বলে এর প্রতি যতটুকু মায়া, বাচ্চাটার যখন 2-3 বছর বয়স হয়ে যায়, সাথে সাথে চলে, ঘাড়ের উপরে চলে, কোলে নিয়ে চলা যায়, একটু পরপর খালি আব্বু আব্বু করে। বলে ওই দুগ্ধপোষ্য শিশুর চাইতে হাত ধরে চলে, আব্বু আব্বু ডাকে, এই ধরনের সন্তানদের প্রতি মায়া মোহাব্বত বেশি হয় না কম হয়? সন্তান যখন চলতে পারে সাথে, এইরকম এক বয়স, আল্লাহ তাআলা ওই যে বলছে আপনারে তো হালিম এক সন্তান দিছি, এটা কেমন হালিম, এবার এটার পরীক্ষা দেখেন, আপনারে সহ পরীক্ষা নিতেছি। এইবার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইলেন। স্বপ্নে দেখছে যে তিনি তার সন্তানকে জবাই করতেছে। সন্তানের কাছে আইসা ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার বৎস, আমি স্বপ্নের মধ্যে দেখলাম, আন্নি আযবাহুকা, যে আমি তোমারে জবাই করতেছি। তার মানে তোমারে আমি জবাই করতেছি, স্বপ্নে দেখলাম। ইসমাইল আলাইহিস সালাম পয়গম্বরের সন্তান, স্বপ্ন আমরা দেখতেই পারি, কিন্তু ওই সাথে চলা বালক এখনই বুঝতে পারছে যে আমার বাপ যে স্বপ্ন দেখছে এটা সাধারণ স্বপ্ন না। কারণ নবীদের স্বপ্ন হলো ওহী, নবীদের স্বপ্ন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রত্যাদেশ। ছেলেও বুঝতে পারছে এটা নিছক কোনো স্বপ্ন নয়, বরং আমাকে জবাই করার আদেশ যিনি দিয়েছেন তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আমি তো স্বপ্নে দেখছি তোমারে জবাই করতেছি। ফাংদুর মাদা তারা, এখন তুমি এই ব্যাপারে কি বলো, তোমার মতটা কি, তোমার সিদ্ধান্তটা কি? যদি বলতো যে আব্বা, এই কাম কি কোনো বাপ ছেলের সাথে করে, এটা কি কোনো কাজ হইল? যদি বলতো, বলেন তো ইব্রাহিম আলাইহিস সালাম তাইলে বলতো নাকি যে তাইলে থাক, জবাই টবাই করার দরকার নাই? করতো? ইব্রাহিম আলাইহিস সালাম তো তার সিদ্ধান্ত অটল, কিন্তু সন্তানকে জিজ্ঞাসা করে সন্তানের মনোভাবটা তিনি একটু বুঝতে চান।
আল্লাহ বলছে, সংবাদ দিছি, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, সহনশীল এক সন্তানের সুসংবাদ আমি তাকে দিলাম। কেমন সহনশীল সন্তান? সহনশীলতা হলো এমন এক গুণ, অনেকগুলো গুণের সমন্বয় একটা গুণ। সন্তানও সহনশীল, জবাব দিয়ে দিল, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনি যেই ব্যাপারে আদিষ্ট হয়েছেন, যেই ব্যাপারে আপনি আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা প্রাপ্ত হয়েছেন, আপনি এটা করেন। ইয়া আবাতি ফাআল মা তু'মার, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি সেটা করেন, আমারে জবাই করেন, টেনশন করেন না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, যে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এই যে এমন এক সন্তান, এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। কিসের ফসল? জোরে কোন, জোরে জোরে, কিসের ফসল? দোয়ার ফসল। এই জায়গায় সন্তান আছে কাদের কাদের, একটু হাত উঁচা করেন তো। যাদের যাদের সন্তান আছে, ছেলে হোক আর মেয়ে হোক, হাত নামান। সন্তান দুনিয়ায় আসার আগে আল্লাহর কাছে এই দোয়াটা করছেন, এরকম দুই একজন আছেন? মিথ্যা কথা কইেন না। আলহামদুলিল্লাহ, দুই তিনজন পাইছি, নামান হাত, মাশাআল্লাহ। তাহলে দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান দুনিয়ায় আসার আগে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে কি, যে আমার একটা নেককার সন্তান দেন। সন্তান দুনিয়ায় আসে নাই, কিন্তু এই দোয়া করাটাও সন্তান তরবিয়তের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ, যার প্রমাণ আমরা পেয়েছি পয়গম্বর আলাইহিস সালামের থেকে, জাকারিয়া আলাইহিস সালাম থেকে, আমাদের মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। এজন্য সন্তানদের জন্য আমরা দোয়া করব। যাদের হয় নাই সেও দোয়া করবে, যাদের হইছে সন্তানের জন্য সেও দোয়া করবে। এই সন্তানের জন্য দোয়া করার শিক্ষা আল্লাহ দিয়েছেন। পয়গম্বর আলাইহিমুস সালাম আমাদেরকে সন্তানদের জন্য দোয়া করা শিখিয়েছেন। তাহলে তারবিয়াতের প্রথম অংশ কি? একজন নেককার মেয়েকে বিবাহ করা। 2 নম্বর, সন্তান দুনিয়ায় আসে নাই, কিন্তু আগের থেকেই সন্তানের জন্য নেক দোয়া করতে থাকা, আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চাওয়া। এরপরে সন্তান দুনিয়ায় আসলো, আসার পরের তরবিয়াত কি? সন্তানের হুকুক সমূহ যেগুলো আছে, হকগুলো তো আদায় করবে, সাথে সাথে আরো তার জন্য কি করণীয় আছে। এটাকে আমরা 3 ভাগে ভাগ করব। অল্প সময়ের মধ্যে কথা শেষ করে দিতে হবে, কারণ সবাই উপস্থিত।
প্রথম বিষয়টা হলো সন্তান তরবিয়তের মৌলিক যে বিষয়টা, সেটা হলো তাওহীদ ও ঈমানের ভিত্তি সুদৃঢ় করতে হবে। আমাদের যে সন্তানেরা দুনিয়ায় আসছে, শিশু মননে ঈমানের বীজ, তাওহীদের বীজ বপন করে দিতে হবে। আমি আপনি যদি অপেক্ষায় থাকি যে সন্তানের বয়স তো 3 বছর, 4 বছর, ওইটা তো নাবালক, আল্লাহই তো ওর কোনো পাপ লেখে না, তাইলে আমরা এত বাড়াবাড়ি করে লাভ কি? 12 বছর হোক, এরপরে নামাজ শিখাবো নে, এরপরে দিন শিখাবো নে। যদি এই চিন্তা যদি কেউ করে সন্তানকে রেখে দেয়, তাহলে ওই কুমারের মতো হবে। কুমার যে হলো মাটি দিয়া জিনিসপত্র বানায়, আছে আপনাদের এদিকে? এই মাটিরে আগে নরম করে, কত প্রসেসিং করার পরে একটা চাকার মধ্যে, চাকার উপরে মাটিটাকে রেখে তার হাতের নৈপুণতাকে কাজে লাগিয়ে মাটি দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করে, ঠিক কিনা বলেন? যে এই নৈপুণতার অধিকারী নয়, তাকে যদি সুন্দর মাটি দেওয়া হয়, আমারে দিয়ে যদি কয়, "হুজুর, এক গ্লাস বানায় দেন", আমার দ্বারা সম্ভব? কেন নয়? বলে, ওই কাজ করার যোগ্যতা আমার মধ্যে নাই। কুমার যদি তার হাতের নৈপুণতা প্রদর্শনের মাধ্যমে মাটির সুন্দর সুন্দর তৈজসপত্র বানাতে চায়, তবে মাটিটা নরম হতে হবে। ওই কুমার যত অভিজ্ঞতা সম্পন্ন হোক না কেন, যদি কুমারের সামনে শক্ত মাটি এনে দেওয়া হয়, সে যতই চেষ্টা প্রচেষ্টা করুক না কেন, তার যতই অভিজ্ঞতা থাকুক না কেন, ওই শক্ত মাটি দিয়া একটা গ্লাসও সে বানাতে পারবে না। কুমার ওই সময় কেন ফায়ার সার্ভিসের সামনে একটা হাতি ছাগলরে পাড়া দিয়া মেরে ফেলছে? বলেন তো, এটা কি কোনো গুরুত্বপূর্ণ ঘটনা হইলো নাকি? এটা তো স্বাভাবিক বিষয়, ঠিক কি না? ছাগল যদি হাতির পাততলে পড়ে, ওটা তো আলু ভর্তা হয়ে যায়। কিন্তু কেউ যদি আইসা বলে, "হুজুর, ঘটনা তো একটা ব্যতিক্রম, কি হইছে? ছাগলে লাথি মাইরা হাতিরে মেরে ফেলছে।" ঘটনাটা ঘটছে কি? লাথি মারছে ছাগল, তাহলে মইরা গেছে হাতি, তাইলে এটা হলো মহা আশ্চর্য এক ঘটনা। হাতি যদি ছাগলকে মারে, এটা স্বাভাবিক ঘটনা। সবল যখন দুর্বলের হক নষ্ট করে, বলে এটা স্বাভাবিক জুলুম, এটা হয়। কিন্তু দুর্বল যখন সবলের হক নষ্ট করে, তখন এটা মহাজুলুম হয়। আল্লাহ হলেন মহাসবল, মহাপরাক্রমশালী। ওর সাথে আমাদের দুর্বলতা কম্পেয়ার করারও কোনো সুযোগ নেই। অথচ আমরা এত ক্ষুদ্র নগণ্য হয়ে শিরিক করার মাধ্যমে জুলুম করি কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর হক নষ্ট করি আর কি। কারণ হকের কথাও, আল্লাহর হকের কথাও কোরআন হাদিসে আসছে।
আল্লাহর হক হলো ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর হক হলো তারই ইবাদত করা, তার সাথে শিরিক না করা। এই জন্য কোনো ব্যক্তি যখন আল্লাহ তাআলার সাথে শিরিক করে, বলেন তো সে শুধু অন্যায় করে নাকি মহা অন্যায় করে? সন্তানকে এই যে তাওহীদ, ঈমানের একত্ববাদের শিক্ষা দিতে হবে যে আমার সন্তান, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, আল্লাহ এক, আল্লাহ একক, তার সমকক্ষ গোটা সৃষ্টি জগতে কেউ নাই। এটা সন্তানকে শেখাবেন। এখন কথা হইল, একেবারে 3 বছরের বাচ্চারে কিভাবে শেখাবো? বাচ্চা যখন একটু বড় হয় আধুনিক জামানায়, তখন একটু মোবাইলের আকর্ষণ আসে, কিন্তু যখন 3-4 বছর বয়স থাকে তখন সে গল্প শুনতে চায়, ঠিক কিনা বলেন? আমরা বাচ্চাদেরকে গল্প শোনাই, কবিতা শোনাই। কি গল্প, কি কবিতা? বলে, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুইটা শিং, তারা হাট্টিমা টিম টিম। আচ্ছা, এই জায়গায় কি দুই একজন আছেন নাকি এই হাট্টিমা টিম টিম গুলারে দেখছেন? আছেন? সারা দুনিয়ায় একজনকেও খুঁজে পাওয়া যাবে না। তাহলে এই শিশু মননে ঈমান আর তাওহীদের বীজ কোথায়? আমরা তো শিশুর হৃদয়ে মিথ্যার বীজ বপন করে দিচ্ছি। এজন্য তাদেরকে আমরা আল্লাহর সৃষ্টির গল্প শোনাবো। আল্লাহ তাআলা কেমনে এই দুনিয়া সৃষ্টি করছে, মানুষ কেমনে সৃষ্টি করছে, কি জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, এই গল্পগুলার মাধ্যমে আমরা আল্লাহর পরিচয় তার সামনে বারবার বারবার তুলে ধরব। কারণ আল্লাহর সৃষ্টি নিয়ে আলোচনা করলে ওর জায়গায় আল্লাহর পরিচয় পাওয়া যায়। কোনো ব্যক্তি যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে, ফিকির করে, তাহলে ওই জায়গায় সে আল্লাহর পরিচয় পেয়ে যাবে। ঘুমানোর আগে বাচ্চারা গল্প শুনতে চায়, নবীজির সিরাত থেকে গল্প শোনান, নবীজির শৈশবকালের গল্প শোনান। ছোট ছোট বাচ্চাদেরকে নবীজির ওই এতিম সময় যখন তার মাও নাই বাবাও নাই, ওই সময়ের গল্পগুলা বইলেন। আপনার আমার কঠোর হৃদয়ে ওই কথাগুলো রেখাপাত না করতে পারে, কিন্তু ছোট্ট বাচ্চাদেরকে একটু হৃদয় দিয়ে বলেন, দেখবেন ওর চোখের কোনায় রহমতের নবীর মায়ায় পানি ছলছল করতেছে, ঠিক কিনা বলেন? এই যে সিরাতের গল্পগুলা তারে শোনায় ঘুম পাড়ান, নবীর সাথে পরিচয় করায় দেন, আল্লাহর সাথে পরিচয় করায় দেন। তারপরে শেখান যে কোনো কিছু আল্লাহর কাছে চাইতে হয়, কোনো কিছু চাইতে হয় আল্লাহর কাছে। তুমি যদি ভবিষ্যতে কোনো কিছু করতে চাও, বলা তো যায় না কি বিপদ আছে, তুমি এই জন্য ইনশাআল্লাহ বলবা।
এখন তুমি কালকে স্কুলে যাবা, কেউ যদি জিজ্ঞাসা করে তুমি বলবা ইনশাআল্লাহ যাব। এই যে আল্লাহর সাথে তার পরিচয় ঘটায় দেওয়া হচ্ছে, শিশু মননে আল্লাহর নাম, আল্লাহর পরিচয়ের বীজ যখন বপন করে দেওয়া হচ্ছে, আশা করা যায় ঈমানের গাছ রোপণ হবে তো আজ অথবা কাল ওই গাছ ফল দিবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? এজন্য ছোটবেলা থেকেই সন্তান তরবিয়তের অন্যতম অংশ আমরা বানাবো যে তার ঈমান আর তাওহীদকে সুদৃঢ় করব তার হৃদয়ের মধ্যে। এরপরে সাথে সাথে নৈতিক শিক্ষা ও চরিত্র গঠনের মেহনত করতে হবে। আপনি আমি কোনো শিশুকে আঘাত করে পিটিয়ে শাস্তি দিয়ে কোনো কিছু শেখাতে পারবো না। বলে শিশুদের ক্যারেক্টারটা এক ধরনের বানরের মতো। উপমা দেওয়া ঠিক হইল না, তবে একটা গল্প বলবো এই জন্য বললাম। বানর মানুষের থেকে দেখে দেখে শিখে। এক লোক একটা গাছে দেখছে লেবু, লেবু গাছটার চারদিকে পানি, মধ্যে লেবু গাছ, লাঠি দিয়াও লেবু পাড়া সম্ভব না, গাছের মধ্যে বানর ভরা, গিয়াও লেবু পাড়া সম্ভব নয়। এক বুদ্ধিমান লোক করছে, লেবু পাড়া লাগবে না, ওরে দিয়া পাড়ামু কেমনে? এইবার হাতে ঢিল ছিল, সে বানরের দিকে নিক্ষেপ করছে। বানর চিন্তা করছে এটা তো ফজিলতের কাজ, কি করা যায়, আমার কাছে তো আর ঢিল মিল নাই, লেবু ছিঁড়া ওর দিকে মারতেছে। তাহলে দেখুন, বানর এই নিক্ষেপ করার কাজটা নিজ বুদ্ধিতে শিখে নাই, বরং সে দেখে দেখে শিখছে। এজন্য আমি আপনি সন্তানকে যেমন চাই আমাকে তেমন করতে হবে। এজন্য দেখবেন বিড়িখোর বাপের পোলা ও প্যান্ট পরা শেখার আগে বিড়ি খাওয়া শিখা যায়, আছে না নাই বলেন? আমাদের এলাকায় এক পোলা হাপুড় হাঁটে, এখনো ভালো মতো হাঁটতে পারে না, ও সাইডে ওর বাবা সিগারেট খেয়ে ফালায় রাখছে। এখন পোলা দেখছে ওইটা, বাপ তো ওইটা গেছে, ছোট বাচ্চা হামাগুড়ি দিয়া দিয়া ও দুইটা এরকম মারতেছে। চিন্তা করছে আব্বা এই আমল করছে, এটা তো অনেক ফজিলতের আমল, এটা বাদ দেওয়া যাবে না। এই যে বাচ্চাটা যে শিখলো কার কাছ থেকে? এজন্য যদি সন্তানের চরিত্রকে আমরা উত্তম চরিত্রে পরিণত করতে চাই, সন্তানের মধ্যে সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা প্রবেশ করাতে চাই, ওই গুণগুলাতে প্রথমে আমাকে আপনাকে গুণান্বিত হতে হবে। আমি আপনি যদি নৈতিকতার গুণে গুণান্বিত হয়ে যাই, আশা করা যায় আমার আপনার ধৈর্য, বিনয়, আচার আচরণ, আমানতদারিতা দেখে দেখে সন্তান এগুলো শিখবে।
আমি যদি সন্তানের সাথে মিথ্যা কথা বলি, ও মিথ্যা কথা শিখবে, এটা স্বাভাবিক বিষয়। ছোট বাচ্চার সাথেও মিথ্যা কথা বলা জায়েজ নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসছে, মহিলা সাথে ছোট বাচ্চা। বাচ্চারা এক জায়গায় যখন অনেকজন হয়, একটু যদি খেলাধুলায় জড়ায় যায়, তখন আর বাপ মার কাছে আসতে চায় না। বাচ্চাটা মহিলার থেকে দূরে চলে গেছে। মহিলা বাড়িতে ফিরবে, বারবার বাচ্চাটাকে ডাকতেছে যে আমার কাছে আসো, আসে না। এইবার মহিলা হাতের মুঠ পাকায়া, হাতের মুষ্টিবদ্ধ করে সন্তানের দিকে ইশারা করতেছে, এদিকে আসো, তার মানে আমার কাছে যদি আসো তোমারে মজা দিমু। ছোট বাচ্চা দৌড় দিয়া চলে আসছে। এবার হাতের মুঠ খুলে মহিলা ওই বাচ্চার হাতের মধ্যে একটা খেজুর দিয়া দিছে। রহমতের নবী এই দৃশ্য দেখলেন। এবার মহিলাকে উদ্দেশ্য করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মহিলা শোনো, তুমি যদি এই বাচ্চার হাতে কোনো কিছু না দিতা, তাহলে অবশ্যই তুমি মিথ্যাবাদী বলে গণ্য হয়ে যেতা। এইরকম আচার আচরণের মাধ্যমে আমরা বাচ্চাদেরকে মিথ্যা শিখাই। অনেক সময় আমরা মিথ্যা বলতে তাদের উদ্বুদ্ধ করি। স্কুলে আসে নাই, মাদ্রাসায় আসে নাই, পরের দিন আসতে চায় না, ভয় পায়। এখন মা শিখাইয়া দিছে, যে বলবা যে তুমি কালকে অসুস্থ ছিলা, তোমার পেটে ব্যথা ছিল। এখন ছোট বাচ্চা স্কুলে আসছে, শিক্ষক ডাক দিছে, এদিকে আসো, কি ব্যাপার, তুমি কালকে স্কুলে আসো নাই কেন? ও তো ভয় পাইতেছে। বলে, হুজুর আমার পেটে ব্যথা ছিল। হুজুরও চালাক, শিক্ষকও চালাক। বলে, তোমার যে পেটে ব্যথা ছিল তোমারে কে কইছে? হুজুর আমার আম্মু বলছে, হুজুর আমার পেটে ব্যথা ছিল। এই যে মিথ্যার বীজ মজার ছলে আমরা বাচ্চাদের হৃদয়ে বপন করে দিচ্ছি, এটা কখনোই আমাদের জন্য সমীচীন নয়। এজন্য বাচ্চার নীতি নৈতিকতা এগুলোর ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা যদি নীতি নৈতিকতার ব্যাপারে সতর্ক হই, তাহলে বাচ্চারা শিখবে। এই যে দেখেন, নৈতিকতার একটি আমল হলো সালাম প্রদান করা, সালাম দেওয়া। ছোটরা বড়দের সালাম দিবে, এটা নিয়ম ধরেন। বাপকে সন্তান সালাম দিবে। এখন কথা হলো, জামানা তো এমন, পিটাইয়াও সালাম দেওয়ানো যায় না। আমরা ছোটদের কাছ থেকে সালাম আশা করি, কিন্তু এই ছোটরা যে আমাদেরকে সালাম দিবে সেটা শেখাতে হবে কাদের? আমাদের। তাদের এই তরবিয়ত দিতে হবে আমাদের। কেমনে? লাঠি দিয়া পিটাইয়া? সবকিছু লাঠি দিয়া হবে না। মনে করেন মাদ্রাসার তালিবুল ইলম রাস্তা দিয়া এটা যেতেছে, মুরব্বী একজনের সামনে দিয়া ড্যাং ড্যাং করে যাচ্ছে, সালাম দেয় নাই।
মুরব্বী রাগ হয়ে গেছে, "এই, মাদ্রাসায় পড়ে, মুরব্বীদের সালাম দেয় না, দাঁড়া তোর হুজুরের কাছে গিয়া বিচার দিয়া লই, তোর শিক্ষকের কাছে বিচার দিব, সালাম দিলি না, আবার লাফায় লাফায় সামনে দিয়া যাস।" বিচার দিচ্ছে শিক্ষকের কাছে। শিক্ষক ছাত্ররা ডাকছে, একটু শাসন করছে, মনে করেন একটু পিটানি দিছে। পিটানি কেন দিছে? ওই মুরব্বীরে সালাম না দেওয়ার কারণে। এই যে সাজা দিল, পরের দিন দেখা হলে সালাম দিবে কি দিবে না? দিবে। আর মনে মনে বলবে, "আল্লাহ, এই বুড়াটা মরে না কেন? ওরে সালাম দেই নাই বইলা আমার হুজুরের কাছে বিচার দিস। আসসালামু আলাইকুম, ও আল্লাহ, ও যেন মরে তাড়াতাড়ি।" শীতের ফল গরমে, গরমের ফল শীতে। এই দৃশ্য দেখার পর জাকারিয়া আলাইহিস সালামের অন্তরের মধ্যে একটা কথা আসলো, আহারে, যেই আল্লাহ গরমের ফল শীতের সময় খাওয়াইতে পারে, শীতের ফল গরমে খাওয়াতে পারে, সেই আল্লাহ আমাকেও বুড়া কালে সন্তান দিতে পারে। এখন ওনার মনের মধ্যে এই চিন্তা আসছে, ওই রুমের মধ্যে যাইয়া এই চিন্তা আসছে, ওই জায়গায় দোয়া করা শুরু করছে। আল্লাহ তাআলা সেই দোয়ার খবর জানায় দেন।